আবারও চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কোথায় যাচ্ছি বলেন তো? একটা রেস্টুরেন্টে যাচ্ছি। আসলে আমরা সেই সেই বিকালে বাইর হয়েছিলাম, বিকালে বাইর হয়ে তারপরে আমরা অনেক জায়গা ঘুরছি, অনেক জায়গা অনেক জায়গা ঘুরছি। বাইপাসে মানে বাইপাস রোড, মানে প্রথম থেকে শেষ মাথা পর্যন্ত সব মানে গেছি, আবার আসছি, এই করে তারপরে যে সন্ধ্যা হয়ে গেছে। এখন
ঠিক সন্ধ্যা না, বেশ রাত হয়ে গেছে, প্রায় আটটার উপরে বেজে গেছে। তো এজন্যই আর কি আর ঘোরাঘুরি করব না, কারণ পায়ে প্রচুর পরিমাণে ব্যথা সেই সময়, তো আর পারতেছিলাম না বলে তো একটা রেস্টুরেন্টে আসছি। তো এই যে আমি ওখানে ওপেন ছিল, ক্লোজ করে দিছি, বলতেছিলাম যে আমাদের ঢোকার পরে যেন আর কেউ না ঢুকতে পারে, মানে মজা করতেছিলাম। তারপরে এই যে আমি এইখানে কিন্তু এই রেস্টুরেন্টে কিন্তু কখনোই আমি আসি নাই, ফার্স্ট টাইম এই রেস্টুরেন্টে আসছি। আমার ভালো লাগে নতুন নতুন কোথাও যাইতে, মানে নতুন রেস্টুরেন্ট হলে সেইখানে যাইতে। আর এটা কিন্তু অনেক পুরান রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টের নামটা হলো
মা চাইনিজে আসলাম। আর এখানে এসেই আর কি প্রথমে আমরা স্যুপ অর্ডার দিয়েছি, মানে স্যুপ দিছিলাম, দেখতেছিলাম স্যুপটা আগে খাবো, তারপরে বাকি রাইস যা খাওয়ার তখন খাবো। আগে স্যুপটা খেয়ে দেখে এখানে নাকি খাওয়ার অনেক ভালো, মানে আমরা বাসাতে খাইছি, বাসাতে নিয়ে যেয়ে খাইছি, কিন্তু কখনো এখানে বসে খাওয়া হয় নাই। আজ এখন হয়ে গেছে প্রায় পনেরো মিনিট অলরেডি হয়ে গেছে দিছি, দেখা যাক কতক্ষণ লাগে।
আধা ঘন্টা পরে আমাদের এই তো খাবার চলে আসছে। তো প্রথমে চলে আসছে স্যুপ চলে আসছে, এটা থাই স্যুপ নিয়েছিলাম, থাই থাই স্যুপটা বেশি পছন্দের। আর তারপরে এই যে চিকেন স্টিক, এটা তো এটা নিয়েছিলাম, চিকেন স্টিক নিয়েছিলাম স্যুপ দিয়ে খাওয়ার জন্য। তো প্রথমে আমরা আসলে স্যুপটা টেস্ট করে দেখা যাক কেমন লাগে। তো স্যুপটা সত্যি কথা স্যুপটা ভালোই ছিল, কিন্তু একটু চিকেনের পরিমাণটা কম ছিল ভেতরে, চিকেন চিকেন তারপরে চিংড়ির পরিমাণটা কম ছিল, আর একটু দিলে ভালো হতো বাস। আর সব থেকে বড় জিনিস হলো চিকেন স্টিকটা বেশি মজার ছিল, অনেক অনেক মজার ছিল চিকেন স্টিকটা। আমার তো অনেক অনেক পছন্দ হয়েছে এই চিকেন স্টিকটা। যাই হোক, তারপরে আর আমরা না এই যে ভালো লাগে বিভিন্ন রেস্টুরেন্টে যে, আর আমি হলো অনেক স্যুপ পছন্দ। চাইনিজে গেলে আমি আমার এর আগের ভিডিওতে বহুতবার দেখছেন স্যুপ খাইতেছি, কারণ স্যুপটা বেশি পছন্দ করি আমি চাইনিজে। তারপরে বাকি বাকি সব কিছু অনেক অনেক পছন্দ, মানে চাইনিজের সব কয়টা আইটেমই আমার অনেক পছন্দ। কিন্তু সত্যি কথা এটা যে আমি বিরিয়ানি বিরিয়ানি তারপরে পোলাও এগুলো না আমার খুব অপছন্দের খাবার। মানে আমি ওইটা যদি বলেন যে আপনি খান না এগুলা, খাই, কিন্তু খুবই কম খাই, খুবই কম খাই। যদি ওই যে যখন দাওয়াত পড়ে বা বিভিন্ন এসে যে তখন খাই, কিন্তু আমি কখনো আমার মনে চায় না যে আমি মানে বিরিয়ানি কিনে খাই। হয় না যে কোনো রেস্টুরেন্টে যেয়ে যে আগে মানুষ বিরিয়ানি খাই করে, কিন্তু এইগুলো ভালো লাগে না আমার।
ওর থেকে আমার মনে হয় পান্তা ভাত, তারপরে কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ এগুলো দিয়ে, তারপরে এই যে মানে ভর্তা দিয়ে খাইতে আমার কাছে অমৃত লাগে, মানে অনেক পছন্দ পান্তা ভাত। কিন্তু যদি এক পাশে বিরিয়ানি রাখা হয় আর এক পাশে মানে তুলনা করা হয় আর কি, তো একসাথে বিরিয়ানি এক সাইডে আর এক সাইডে যদি পান্তা ভাত রাখা হয় তো আমি পান্তা ভাতটাই বেছে নেবো, এত পছন্দ।
পছন্দের কিন্তু পান্তা ভাত সবসময় খাওয়া হয় না, কারণ বাসায় আর কেউ পছন্দ করে না পান্তা ভাত, এজন্যই আমি একা বলে আর খাওয়া হয় না।
বিরিয়ানিও বাসায় মাঝে মাঝে করা হয়, মানে মাঝে মাঝে করা হয়। আর বিশেষ করে আমি কিনে ওরকম করে বিরিয়ানি কখনোই খাই নাই, কিন্তু যেটা যে কয়টা খাইছি, যেরকম কাচ্চি ভাই, এই কাচ্চি ভাইতে গেছিলাম, কাচ্চি ভাই উদ্বোধন হইলে খুলনাতে, তারপরে সুলতান ডাইনে গেছিলাম, তারপরে যে কাচ্চি ডাইনে গেছিলাম, এগুলা মানে একবার করে সব জায়গার থেকে ঘুরে আসছি। মানে
কারণ আমার নতুন নতুন রেস্টুরেন্টে ঘুরতে খুব ভালো লাগে, মানে সেইখানকার খাবার ট্রাই করতে খুব মানে ভালো লাগে, এজন্যই আর কি সব জায়গা থেকে একবার করে ঘুরে আসা হয়েছে। আর খাইতে খাইতে এদিকে আমার রাইসটা চলে আসছে। তো যে আমি যে রাইসটা খাচ্ছি, এই রাইসটা কী যেন একটা নাম যেন বলে, আমেরিকান রাইস না কী যেন একটা নাম বলে। তো সত্যি সত্যি বলতে মানে এই রাইসটা অসম্ভব আমার কাছে মজা লাগছে। আর এখানকার খাবার সব কয়টাই আমার মানে আমি যেটা যে কয়টা ট্রাই করছি আর কি আমরা, তো সব কয়টাই আমার ভালো লাগছে অনেক।
যেটা আমি আসলে বুঝলাম মানে এই মাওয়া চাইনিজে এর যে খাবার মান আসলেই অনেক ভালো। আর এটা না সাতক্ষীরার অনেক পুরানো একটা রেস্টুরেন্ট, মানে বহুত আগে। আর আমাদের খাওয়া দাওয়া শেষে পার্সেল নিয়ে চলে যাচ্ছি। এই পার্সেলটা হলো আমরা খেয়ে শেষ করতে পারি নাই, তো সেজন্য পার্সেল করে নিয়ে যাচ্ছি। আর আমার আসলে নামতে যেয়ে না বেশি ব্যথা লাগতেছিল পায়ে,
উঠতে যেয়ে অত বেশি সমস্যা হয়নি যতটা নামতে যেয়ে সমস্যা হচ্ছে।
তো আমার ব্লগটি এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।